কালই ঘোষণা হতে পারে লোকসভা নির্বাচনের দিন এবং ক দফায় ভোট হবে তাও কাল জানানো যাবে, দুপুর তিনটেই জানাবে এমনটাই জানা যাচ্ছে। আগামীকাল অর্থাৎ শনিবার লোকসভা নির্বাচনের দিন ঘোষণা হবে, কবে হবে লোকসভা নির্বাচনের দিন তা ঘোষণা করা হবে বেলা তিনটে। নির্বাচন কমিশনের সাংবাদিক বৈঠকে জানা যাবে দিনক্ষণ, কত দফায় হবে ভোট স্পষ্ট হবে কাল। আমরা সরাসরি চলে যাব আমাদের প্রতিনিধি সঞ্জু সুরের কাছে। সঞ্জু, কালই হবে লোকসভা ভোটের দিনক্ষণ ঘোষণা, কি জানা যাচ্ছে আর কত দফায় হবে ভোট?
দেখো, কত দফায় ভোট হবে এটা এই মুহূর্তে বলা যথেষ্ট মুশকিল, তার কারণ আগামীকাল নির্বাচন কমিশনের ফুল বেঞ্চ তারা সাংবাদিক সম্মেলন করবেন বিকেল তিনটের সময় দিল্লির বিজ্ঞান ভবনে। ফলে তারা সেই সময় জানিয়ে দেবেন যে মোট কত দফায় সারা রাজ্য জুড়ে ভোট হচ্ছে, আমাদের রাজ্যের ক্ষেত্রে কত দফায় ভোট হবে, সার্বিকভাবে সব রাজ্য মিলিয়ে কত দফায় ভোট হবে, সেই সম্পূর্ণ বিষয়গুলো আগামীকাল বিকেল তিনটের সময় দিল্লি থেকে সাংবাদিক সম্মেলন করে জানানো হবে। তোমাকে বলে রাখি যে এবারের এই লোকসভা নির্বাচনের সঙ্গে সঙ্গে অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা, সিকিম এবং অরুণাচল প্রদেশ এই চার রাজ্যের বিধানসভা নির্বাচন রয়েছে। ফলে একসঙ্গে লোকসভা এবং বিধানসভা নির্বাচন হবে এই চারটি রাজ্যে, তার সঙ্গে সঙ্গে বাকি রাজ্যগুলোতে লোকসভা নির্বাচন। এক্ষেত্রে কত দফায়, আমি আরেকবার বলে নিই যে কত দফায় হবে নির্বাচন বা আমাদের রাজ্যের ক্ষেত্রে মোট কত দফা হবে, সেই বিষয়গুলো কালকের Election Commission যারা যখন প্রেস কনফারেন্স করবে তখন নির্দিষ্ট করে বলা সম্ভব হবে বা তখনই জানা যাবে। কিন্তু তার সঙ্গে সঙ্গে আরেকটা বিষয় বলে রাখি যে কালকেই যে মুহূর্তে নির্বাচন কমিশন নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণা করবে তার সঙ্গে সঙ্গে এমসিসি বা মডেল কোড অফ কন্ডাক্ট বা নির্বাচনী আদর্শ আচরণবিধি সেটা লাগু হয়ে যাবে সারা দেশ জুড়ে। এবং যে মুহূর্তে নির্বাচন কমিশন নির্বাচনী নির্ঘণ্ট ঘোষণা করবে তারপরে আঠাশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে নির্বাচন শুরু করে ফেলতে হবে। সেই হিসেবে বলা যেতে পারে যে মার্চ মাসের ষোলো তারিখে যদি নির্বাচনী নির্ঘণ্ট ঘোষণা করা হয়, এপ্রিল মাসের সেকেন্ড উইক প্রবাবলি প্রথম দফা নির্বাচন সেটা শুরু হয়ে যাবে। ফলে প্রথম দফার নির্বাচন এপ্রিল মাসের সেকেন্ড উইক যদি শুরু হয়, সারা মাস ধরেই সেক্ষেত্রে এপ্রিল মাসের বাকি সময়টা ধরেই সেই নির্বাচন হওয়ার সম্ভাবনা রয়েছে। যদিও তোমাকে বলে রাখি বাইশে মে পর্যন্ত কমিশনের হাতে সময় থাকবে পরবর্তী সরকার গঠনের জন্য, ফলে কমিশনের হাতে অনেকটা সময় পাওয়া যাবে, কমিশন অনেকটা সময় পাবে। ফলে এই নির্বাচনের টা বেশ কয়েক দফা হওয়ার সম্ভাবনা রয়েছে। দু হাজার উনিশে যেমনভাবে প্রায় সাত আট দফায় নির্বাচন হয়েছে, এই এক্ষেত্রেও কিন্তু প্রায় সাত আট দফায় নির্বাচন হওয়ার সম্ভাবনা রয়েছে সারা দেশের পরিপ্রেক্ষিতে। হ্যাঁ, অবশ্যই আমাদের রাজ্যের ক্ষেত্রে অনেক বেশি গুরুত্বপূর্ণ থাকবে যে আমাদের রাজ্যে মোট ক দফায় নির্বাচন হয় সেটা জানবার জন্য আমাদের আর কিছুটা অপেক্ষা করতে হবে। আগামীকাল বিকেল তিনটের সময় দিল্লিতে বিজ্ঞান ভবনে প্লেনারি হল যেটা আছে সেখান থেকে এই যে নির্বাচন কমিশনের ফুল বেঞ্চ রাজীব কুমারের নেতৃত্বাধীন সেই ফুল বেঞ্চ যখন প্রেস কনফারেন্স করবে তখন জানা যাবে।
অঙ্কিতা।
বেশ, ধন্যবাদ সঞ্জু। লোকসভা ভোটের দিনক্ষণ ঘোষণা করা হবে তা জানিয়ে দিল ভারতের নির্বাচন কমিশন। শনিবার দুপুর তিনটে নির্বাচনের নির্ঘণ্ট প্রকাশ হবে। একই দিনে চার রাজ্যের বিধানসভা ভোটে নির্ঘণ্ট প্রকাশ করা হবে বলে জানা গিয়েছে। শুক্রবার দুপুরে নিজের এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করে এই তথ্য জানিয়েছে নির্বাচন কমিশন। লোকসভা ভোটের সঙ্গে অরুণাচল প্রদেশ, অন্ধ্রপ্রদেশ, সিকিম এবং উড়িষ্যায় বিধানসভা নির্বাচন হওয়ার কথা রয়েছে। কালই হবে লোকসভা ভোটের দিন ঘোষণা। বেলা তিনটে নির্বাচন কমিশনের সাংবাদিক বৈঠকে জানা যাবে দিনক্ষণ, কত দফায় হবে ভোট স্পষ্ট হবে কাল।